শান্তিপুরের শিক্ষা ও সাহিত্য জগতে আবার ইন্দ্রপতন। চলে গেলেন বিশিষ্ট শিক্ষাব্রতী সুলেখক তথা শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক ইন্দু জ্যোতি কুন্ডু। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি। শান্তিপুরের ভূমিপুত্র না হয়েও তিনি শান্তিপুরকে প্রাণের চেয়েও যেন আপন করে নিয়েছিলেন। তাঁর জন্ম বর্তমান বাংলাদেশের পাবনা জেলায়। উনিশশো উনপঞ্চাশ সালে চলে আসেন শান্তিপুরে। প্রথমে ফুলিয়া শিক্ষানিকেতন এবং তারপর শান্তিপুর ওরিয়েন্টাল একাডেমিতে স্কুল জীবন কাটে। তারপর শান্তিপুর কলেজ, এরপর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ করেন। বিশ্বভারতী থেকে করেন বিএড। উনিশশো সাতষট্টি সালে কিছুদিনের জন্য শান্তিপুর হিন্দু হাই স্কুলে শিক্ষকতা করেন। তারপর উনিশশো আটষট্টি সালে পূর্বতন পশ্চিম দিনাজপুরের বংশীহারি হাই স্কুলে শিক্ষকতার কাজে যোগ দেন। উনিশশো তিয়াত্তর সালে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে যোগ দেন কাজে। পরে ভারপ্রাপ্ত শিক্ষক এবং তারপর প্রধান শিক্ষকের দায়িত্ব অত্যন্ত সুনামের সঙ্গে পালন করেন। সেখানেই দু হাজার তিন সালে কর্মজীবন থেকে অবসর নেন। কিন্তু সেখানেই থেমে থাকেনি তার শিক্ষকতা। এরপর বাগআঁচড়া হাই স্কুল, রবীন্দ্র বিদ্যাপীঠ ও দুর্গামণি পাঠশালা উচ্চ বালিকা বিদ্যালয়ে বিনা পারিশ্রমিকে শিক্ষাদান করেছেন। পাশাপাশি স্কুল পরিচালন ব্যবস্থার সঙ্গেও যুক্ত ছিলেন দীর্ঘদিন। কিছুদিন শান্তিপুর ওরিয়েন্টাল একাডেমিতে যুক্ত ছিলেন। শান্তিপুর রাধারানী নারী শিক্ষা মন্দিরেও তিন বছর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের সম্পাদক হিসেবে প্রায় কুড়ি বছর দায়িত্ব পালন করেছেন। সবচেয়ে উল্লেখের বিষয় হল, শরৎকুমারী স্কুলের পুরনো ভবন ছেড়ে বর্তমান ভবনে উঠে আসায় তার অবদান ছিল যথেষ্ট। নতুন জায়গাটি কেনা এবং ভবন তৈরিতে তিনি যেভাবে ভূমিকা নিয়েছিলেন তা অনেকেরই স্মরণে থাকবে। এছাড়া মিউনিসিপ্যাল স্কুলের পক্ষ থেকেও তার চেষ্টাতেই একটি জমি কেনা হয়, যা এখনও বর্তমান। স্কুলের নতুন ফটকটি নির্মাণের সময় তিনি তার অবসরকালীন ভাতার এক মাসের ভাতা দান করেন। শান্তিপুর সাহিত্য পরিষদ, বঙ্গীয় পুরাণ পরিষদের সঙ্গেও একসময় যুক্ত ছিলেন। মূলত ইংরেজি শিক্ষক ছিলেন তিনি। অসম্ভব ভালো ইংরেজি পড়াতেন। কম শব্দ ব্যবহার করে সুন্দর বাক্য গঠন করায় তার জুড়ি কম ছিল।
তিনি শান্তিপুর প্রাণ ছিলেন। শান্তিপুরের স্থাপত্য, শান্তিপুরের লোকশিল্প, শান্তিপুরের সাহিত্য, ধর্ম ইত্যাদি বিষয়ে বহু প্রবন্ধ লিখেছেন বিভিন্ন পত্রপত্রিকায়। কয়েক বছর আগে তাঁরই কিছু অংশ দিয়ে প্রতিবিম্বে শান্তিপুর নামে তার একটি গ্রন্থ প্রকাশ হয়। রাজনীতি, শিক্ষকতা, চালচলন প্রতিটি ক্ষেত্রেই তিনি ছিলেন ধুতি পাঞ্জাবি পরিহিত আদ্যপান্ত বাঙালি এবং একজন সজ্জন মানুষ। স্ত্রী, পুত্র ও কন্যার সঙ্গে তিনি রেখে গেলেন তার অসংখ্য কৃতি ও গুণমুগ্ধ ছাত্রছাত্রীকে। শুক্রবার রাত দুটোর কিছু পরে তাঁর জীবনাবসান হয়। সকালে মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই তাঁর গুণমুগ্ধ মহল তথা শান্তিপুরের শিক্ষা মহলে নেমে আসে শোকের ছায়া। বহু মানুষ তার বাড়িতে ছুটে যান। শান্তিপুরের পৌরপতি সুব্রত ঘোষ, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রিয়াঙ্কা ভট্টাচার্য, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, পৌরসভার প্রধান করণিক উদয়ন মুখোপাধ্যায়, তার দীর্ঘদিনের সহকর্মী দেবব্রত বন্দ্যোপাধ্যায়, সাহিত্য পরিষদের সুশান্ত মঠ, রাজনৈতিক কর্মী অলোক চ্যাটার্জি, রাজু পাল সহ অনেক বিশিষ্ট ব্যক্তি তার বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সকাল সাড়ে দশটার কিছু পরে তাঁর মরদেহ নিয়ে প্রথমে তাঁর পাড়ার সাহেবডাঙ্গা বারোয়ারি, তারপর ওরিয়েন্টাল একাডেমি হয়ে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে আসে। সেখানে স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক তথা তাঁর পুত্র সুখদেব কুণ্ডু প্রথমে তাঁর মরদেহে মাল্যদান করেন। এরপর একে একে শিক্ষক প্রকাশ দে, রাজীব দাস, বিজিত দে, প্রাক্তন শিক্ষক বিদ্যুৎ প্রামাণিক, রাহুল মৈত্র, স্কুলের প্রাক্তন সম্পাদক স্বপন মঠ সহ অন্যান্য বর্তমান ও প্রাক্তন শিক্ষক ও প্রাক্তন ছাত্রেরা এবং বিশিষ্ট সাংবাদিক কিংশুক প্রামাণিক, শান্তিপুর পাবলিক লাইব্রেরি সম্পাদক পলসন ঘোষ, শান্তিপুর পূর্ণিমা মিলনীর প্রতিনিধি প্রমুখ তাঁর মরদেহে মাল্যদান করেন। Pratichhabi র পক্ষ থেকে সম্পাদক প্রয়াত শিক্ষকের মরদেহে মাল্যদান করেন। এই সংবাদ মাধ্যমের সঙ্গেও তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল।
বিদ্যালয় কর্তৃপক্ষ আমাকে অনুরোধ করেছে দু এক কথায় তার সম্পর্কে আপনাদের অবগতির জন্য, আপনারা সকলেই সব জানেন, তবু আমি দু এক কথা বলছি। প্রায় একশো একাত্তর বছরের পূর্ণ দীর্ঘ গৌরবময় ইতিহাস বহন করে যে বিদ্যালয় আজ এখানে দাঁড়িয়ে আছে, তার প্রাঙ্গণে মঞ্চে শায়িত আছেন ইন্দুজ্যোতি কুন্ডু। তিনি আজ শ্রীও নন, তিনি আজ মহাশয় নন, তিনি গোলকধামে যাত্রা করেছেন এবং রেখে গেছেন তার অনন্য কীর্তি। দুটো একটা কথা বলে আমাদের চরিত্রকে আরও আমরা সুন্দর করে গড়ে তোলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব। সেই সেটি হচ্ছে, একদিন বিদ্যালয়ে একটি অনুষ্ঠান আছে, সকাল সাতটা সাড়ে সাতটার সময় উনি এসে বিদ্যালয় প্রাঙ্গণ ঝাড় দিচ্ছেন। একজন প্রাক্তন একজন প্রধান শিক্ষক বিদ্যালয় প্রাঙ্গণ ঝাড় দিচ্ছেন। বিদ্যালয়ের প্রতি কতখানি ভালোবাসা, নিগূঢ় ভালোবাসা থাকলে পারে তিনি এই কাজ করতে পারেন। এই তিনি আমার জীবনের ক্ষেত্রে অঙ্গাঙ্গি জড়িত ছিলেন। আমি যখন পোস্ট গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন পড়তে যাই ইউনিভার্সিটিতে, উনি বললেন, বিদ্যালয় কর্তৃপক্ষ আমাকে অবজেকশন দিলেন। উনি বললেন, ওর সম্পূর্ণ দায় দায়িত্ব ক্লাসের আমি বহন করব, আপনারা ওকে ছেড়ে দিন ওর ফার্দার কোয়ালিফিকেশান এনহ্যান্সমেন্টের জন্য। এই ইন্দুজ্যোতি কুন্ডু এই মুহূর্তে তার কথা না বললে আমি অকৃতজ্ঞ থাকব, আমি তাকে হাজার প্রণাম করি। এই ইন্দুজ্যোতি কুন্ডু নিজের পকেট থেকে ছাত্রদেরকে টিফিনের পয়সা দিতেন, আমার দেখা। এই ইন্দুজ্যোতি কুন্ডু ছাত্রদেরকে আপন ভালোবাসায় সন্তান স্নেহে মানুষ করেছেন, আমিও তার মধ্যে একজন। শুধু সুখদেব কুন্ডু তার আপন সন্তান, ঔরসজাত সন্তান, কিন্তু এই রেখে গেছেন শান্তিপুরে। এই যারা এসছেন তারা সকলেই তার সন্তান। এ কথা না বললে আমরা মানুষ হব না, উজ্জীবিত হব না। আমি সকলকে তার আর একবার করজোরে নমস্কার করে আজকে তার মরদেহকে বিদায় দিতে বাধ্য হচ্ছি। তার পার্থিব মরদেহ মিলিয়ে যাবে পঞ্চভূতে, ক্ষিতি অপতেজ মরুদ্গমে, কিন্তু রেখে যাবে তার অনন্য কীর্তি ও অনন্য স্মৃতি। সেই স্মৃতি কেউ মুছে দিতে পারবে না। বিদ্যালয় নয়, শান্তিপুর নয়, নদিয়া জেলা নয়, সারা নদিয়া জেলায় উনি একজন কীর্তিমান খ্যাতনামা শিক্ষক। আরেকটি মজার ঘটনা না বললেই নয়, উনি D I of schools, district inspector of স্কুলসে গেছেন। তার এক রিসিভিং ক্লার্ক বলছেন, আপনার নামটাও ঠিক করে লিখতে পারেন না, ইন্দুজ্যোতি কুন্ডু লিখেছে, এখানে কি লিখেছেন? আপনার নাম তো ইন্দ্রজিৎ কুন্ডু। তা উনি বলেছেন, আমি তো ইংরাজি ভাষা শিক্ষকেরই শিক্ষক, আমি উচ্চ মাধ্যমিকে পড়াই, আমার নাম ইন্দ্রজ্যোতি, ইন্দুজ্যোতি কুন্ডু, ইন্দ্রজিৎ তো নয়। সঙ্গে সঙ্গে সেই রিসিভিং ক্লার্ক মাথা নিচু করে জোড়হাত করে ক্ষমা চেয়েছেন। কত ভদ্রতা, কত বিনয়ের সাথে তিনি সেই ক্লার্ককে শিক্ষা দিয়েছিলেন। এবং সারা ডিআই অফিসে একথা প্রচলিত ছিল যে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের ভারপ্রাপ্ত, তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তিনি বলতেন ওই স্কুলে একটা মাথায় বরফ দেওয়া মানুষ আছেন যার নাম ইন্দুজ্যোতি কুন্ডু। এই সেই ইন্দুজ্যোতি কুন্ডু যার কাছ থেকে আমরা প্রতিনিয়ত শিক্ষা লাভ করেছি, তার রাজনৈতিক জীবনও ছিল কলুষমুক্ত। তিনি একটি বিশিষ্ট রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন, কিন্তু সেই রাজনৈতিক দলকে তিনি পুষ্ট করেছেন, হৃষ্ট করেছেন এবং শান্তিপুর জনমানসে আর একটা কীর্তি স্থাপন করেছেন। আমি আরেকবার তার স্মৃতির উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছি।
আজকের এই দিনে মন বড়ই ভারাক্রান্ত, কিছু বলার মতন ক্ষমতা আমার নেই। একটা কথা বলেই আমি আমি আজকে কথা বলবো। আমি আশা করব আগামী দিনে স্কুল কর্তৃপক্ষ ইন্দুদাকে নিয়ে, ইন্দুদা মুখ দিয়ে বেরিয়ে গেল, যা হোক আমার খুব কাছের মানুষ, ইন্দুদাকে নিয়ে একটা স্মরণসভা করবেন। সেই স্মরণসভা আমরা সকলেই থাকবো। আমাদের বক্তব্য যারা আমরা যারা যেভাবে দেখেছি প্রকাশ করবো। একটা কথা শুধু আমি বলি, আমি যখন স্কুলের সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করি, আমি প্রথম কিন্তু গিয়েছিলাম ইন্দুদার কাছে। আমি প্রথম ইন্দুদার কাছে গিয়েছিলাম, ইন্দুদা আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি বলুন কীভাবে আমাকে স্কুলটাকে আপনি কীভাবে পরিচালনা করবেন। ইন্দুদা যেভাবে আমাকে পরামর্শ দিয়েছিলেন, যেভাবে আমাকে আদেশও করেছিলেন, আমি সেভাবে চলার চেষ্টা করেছি। আমি জানি জানি না কতটুকু করতে পেরেছি। আজকের দিনে ইন্দুদাকে সেই দিনের কথা আবার মনে পড়ছে, তাকে স্মরণ করে আমি নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
স্যারের সম্পর্কে বলতে যাওয়া মানে অনেকটা সময়ের ব্যাপার, কিন্তু আজকের এই পরিবেশে এখন বেশি স্মৃতিচারণায় যাওয়াটাও পরবর্তী কাজগুলোর ক্ষেত্রে বিলম্বের কারণ হতে পারে। যাক, সংক্ষেপে বলছি, স্যার উনিশশো সাতষট্টি সালে প্রথম ওরিয়েন্টাল স্কুলে সহশিক্ষক হিসাবে যোগদান করেন।
এরপর উনিশশো আটষট্টি সাল তৎকালীন পশ্চিম দিনাজপুর, অধুনা দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি হাই স্কুলে সহশিক্ষক হিসেবে যোগদান করেন। তিয়াত্তর সাল পর্যন্ত সেখানে ছিলেন। তিয়াত্তর সালে উনি শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলে সহশিক্ষক হিসেবে যোগদান করেন। দু হাজার উনিশশো সাতানব্বই সালে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক সুনীল কুমার সুনীল কুমার ভৌমিক মহাশয়ের অবসর গ্রহণের পরে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে উনি যোগদান করেন এবং উনিশশো আটানব্বই থেকে দু হাজার তিন পর্যন্ত উনি প্রধান শিক্ষক হিসেবে এই বিদ্যালয়ের কার্যভার চালিয়েছেন। পাঁচ বছর সময়কাল উনি এই বিদ্যালয়কে দিয়েছেন, তার মধ্যে কিন্তু বিদ্যালয়ের পরিকাঠামো অনেকটাই কিন্তু পাল্টে গিয়েছিল। আপনার পিছনে আমাদের যে মাতৃস্মৃতি বিল্ডিং দেখছেন তিনতলা পর্যন্ত, এবং উপরের দিকের যে বিল্ডিংগুলো সম্পূর্ণটাই হয়েছিল কিন্তু স্যারের ওই অল্প সময়কালের মধ্যে। স্কুল ছাড়াও শরৎকুমারী স্কুলে তিনি দীর্ঘ বাইশ বছর সম্পাদক হিসাবে নিযুক্ত ছিলেন উনিশশো আটাত্তর থেকে নিরানব্বই পর্যন্ত। আবার রাধারানী স্কুলে উনিশশো তিরাশি থেকে ছিয়াশি সাল পর্যন্ত সম্পাদক হিসাবে তিনি কার্যভার সামলেছেন এবং সাফল্যের সঙ্গে। এই সময়কালে এই স্কুলগুলোতে কোনো ডিসপিউটকে উনি কখনো বাড়তে দেননি, থাকে সব কিছু, কিন্তু সব কিছু উনি ডিফিউজ করেছেন। তো যথেষ্ট মানে একেবারেই নম্রভাষী, কোনো জোরালো কণ্ঠ নয়, মৃদু ভাষায় মৃদু কণ্ঠে উনি যে কাজগুলো যেভাবে সম্পন্ন করেছেন সেটা খুব রেয়ার, একেবারেই প্রায় দুর্লভ বলা যায়। আমাদের বিদ্যালয়কে না শান্তিপুরের বহু স্কুল তথা সংস্কৃতি জগৎটাকেও তিনি দেখেছেন। মিউনিসিপ্যালিটি যে শিক্ষা বিষয়ক কমিটি ছিল সেখানেও তিনি দায়িত্ব সামলেছেন। রিটায়ারমেন্টের পরে রবীন্দ্র বিদ্যাপীঠ, হিন্দু হাই এবং বাগআঁচড়া তিনটা স্কুলে বিনা পারিশ্রমিকে দীর্ঘদিন কিন্তু উনি শিক্ষকতা করেছেন। শিক্ষা জগতের সঙ্গে ওতপ্রোতভাবে নিজেকে যুক্ত রেখেছিলেন। এরকম একটা ভার্সেটাইল জিনিয়াস, আমরা এরকম কর্মমুখী জীবন সচরাচর মেলে না, যেটা আমরা পেলাম। আজকে স্যারের স্যারকে বিদায় জানাতে হবে, এটাই নিয়ম, কিন্তু খুবই বেদনাদায়ক পরিস্থিতি, অভিজ্ঞতা। যাই হোক, স্যারের প্রতি আমরা আমাদের বিনম্র সবার বিদ্যালয়ের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাই।
বিশেষ করে ব্যক্তিগতভাবে এসএসসি চালু হওয়ার পরে যখন ডেমনস্ট্রেশনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট হতো, স্যারের হাত ধরে আমার এই বিদ্যালয়ে পদার্পণ, আমি ছিলাম সেটার লাস্ট রিক্রুটমেন্ট। আমি কৃতজ্ঞ, আমি শ্রদ্ধার সঙ্গে স্যারকে শেষ প্রণাম জানিয়ে শেষ করছি।
সেখানে মাল্যদান এবং সংক্ষিপ্ত স্মৃতিচারণার পর মরদেহ নিয়ে আসা হয় শান্তিপুর তৃণমূল কংগ্রেস ভবনে। সেখানে শহর তৃণমূল কংগ্রেস সভাপতি নরেশলাল সরকার, কাউন্সিলর শুভজিৎ দে সহ অন্যান্য নেতৃবৃন্দ তাঁর মরদেহে মাল্যদান করেন। সেখান থেকেই মৃতদেহ নিয়ে যাওয়া হয় শান্তিপুর মহাশ্মশানে। ইন্দু জ্যোতি কুন্ডুর মৃত্যুতে আক্ষরিক অর্থেই শান্তিপুরের শিক্ষা ও সাহিত্য জগতের অপূরণীয় ক্ষতি হল। Pratichhabi সংবাদ।